আমি নির্বাচিত আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে জনগণের ভোটে যদি নির্বাচিত হতে পারি, তাহলে প্রথমেই আমারই হবে সন্ত্রাসমুক্ত গাজীপুর ১ আসন, মাদক মুক্ত গাজীপুর ১ আসন, নৈরাজ্য মুক্ত গাজীপুর ১ আসন। তারপরে যেটা আমি করব সেটা হলো কমপক্ষে আমি নির্বাচিত হবার পরে ৫০,০০০ লোকের আমার এলাকার বেকারদের আমি কর্মসংস্থানের ব্যবস্থা করব ইনশাআল্লাহ। আমার নাম আনম খলিলুর রহমান ইব্রাহিম। আমি বর্তমানে bangladesh জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় কমিটির সহসভাপতি হিসাবে দায়িত্ব পালন করছি। আমি এই দলের একজন সক্রিয় কর্মী। আমার বাড়ি গাজীপুর জেলায় কালিয়াকৈর উপজেলার বোয়াল ইউনিয়নের কুন্দাঘাটা গ্রামে। আমি গাজীপুর ১ আসনের কালিয়াকৈর কোনাবাড়ি সকল আমার প্রিয় ভোটারবৃন্দ সকলকে আমার পক্ষ থেকে এই চ্যানেলের মাধ্যমে শুভেচ্ছা, অভিনন্দন ও সালাম জানাই। হিন্দু ভাইদের জন্য আদাব। প্রিয় গাজীপুর ১ আসনের ভাই ও বোনেরা, আপনারা ইতিমধ্যেই হয়তো অবগত হয়েছেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমি bangladesh জাতীয়তাবাদী দলের একজন মনোনয়ন প্রত্যাশী হিসেবে কাজ করে যাচ্ছি। আমি ১৯১৮ সালের নির্বাচনেও দলীয় মনোনয়ন আমি কিনেছিলাম। দল তখন আমাদের নেতা চৌধুরী তানভীর আহমেদ সিদ্দিকী সাহেবকে মনোনয়ন দিয়েছিলেন। আমি সেইভাবেই এখনও কাজ করে যাচ্ছি। আমি ১৯৭৯ সালের ১ জানুয়ারি bangladesh জাতীয়তাবাদী ছাত্রদল প্রতিষ্ঠা হওয়ার পর থেকেই bangladesh জাতীয়তাবাদী ছাত্রদলের একজন গর্বিত কর্মী। আমি ১৯৭৯ সালে বড়ইবাড়িয়া কিউ ইনস্টিটিউশন এর জাতীয়তাবাদী ছাত্রদলের প্রথম যুগ্ম আহ্বায়ক ছিলাম। তখন সদস্য সচিবের প্রভিশনটা ছিল না। তারপরে ১৯৮৫ সালে কালিয়াকৈর উপজেলা ছাত্রদলের প্রচার সম্পাদক হই। ওই কমিটির সভাপতি ছিলেন জনাব মোহাম্মদ হেলাল উদ্দিন, সাধারণ সম্পাদক ছিলেন জনাব মোহাম্মদ হুমায়ুন কবির খান। আমি ওই পরবর্তীতে ১৯৮৭ সালে কালিয়াকৈর উপজেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক নির্বাচিত হই এবং ওই কমিটির সভাপতি ছিলেন জনাব হুমায়ুন কবির খান। ১৯৮৯ সালে আমি কালিয়াকৈর উপজেলা ছাত্রদলের সভাপতি নির্বাচিত হই। সাধারণ সম্পাদক নির্বাচিত হন জনাব সিরাজুল ইসলাম বক্সি লিটন, সদ্য প্রয়াত। আমাদের কালিয়াকৈরে তখন একটিমাত্র কলেজ ছিল, কালিয়াকৈর ডিগ্রি কলেজ, বর্তমানে সেটা কালিয়াকৈর বিশ্ববিদ্যালয় কলেজ নামে পরিচিত। ১৯৯০ সালের ২০শে জানুয়ারি আমি সেই কলেজের বিপুল ভোটাধিক্যে ভিপি নির্বাচিত হই। বিভিন্ন সময় গাজীপুর জেলা ছাত্রদলের বিভিন্ন দায়িত্বে নিয়োজিত ছিলাম এবং অত্যন্ত অত্যন্ত ইভাবে সক্রিয় ছিলাম, সক্রিয় একজন কর্মী ছিলাম। এটা জনগণের অত্যন্ত আকাঙ্ক্ষিত একটি নির্বাচন আমি মনে করি এবং এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। গত 17 বছর এদেশের মানুষ ভোট দিতে পারে নাই। ভোট না দিতে পারার যে আকাঙ্ক্ষা, তার প্রতিফলন ঘটবে এবারকার নির্বাচনে ইনশাআল্লাহ। আগামী নির্বাচনে আমি চ্যালেঞ্জ, আমি অনেক টকশোতেও বলেছি, এনটিভিতে, এশিয়ান টিভিতে, তারপরে আপনার বৈশাখী টিভিতে, সময় টিভিতে, অনেকগুলোতে বলেছি যে এখানে এই নির্বাচনটার মূল চ্যালেঞ্জ হচ্ছে যে বিদ্যমান যে প্রশাসন, এই প্রশাসনের মধ্যে আপনারা দেখেন যে ফ্যাসিস্টের প্রেতাত্মারা রয়ে গেছে। এই প্রশাসনই কিন্তু বিএনপির মতো একটি দলকে 2018 সালে মাত্র 7টি আসন দিয়েছিল। এই জন্যে এটা অত্যন্ত গুরুত্বের সাথে বিবেচনা করতে হবে। এদেরকে মাঠ পর্যায়ে না রেখে অপেক্ষাকৃত যেখানে একটু কম ক্ষমতা প্রয়োগ করতে হয়, যা করা যায়, তাদেরকে দিতে হবে সেখানে। আর এইখানে যারা স্বচ্ছ, সহজ সরল এবং ইমানি দায়িত্ব পালন করতে পারবে, সেরকম সাহসী বুদ্ধিমান লোক, অফিসার যারা আছে, তাদেরকে এই নির্বাচনে দায়িত্ব দিতে হবে। যদি লেভেল প্লেয়িং ফিল্ড হয় এবং মানুষ প্রথমে বুঝতে পারে, কয়েকটা কথা আছে না যে মর্নিং শোজ the days, যখন মাঠে কার্যক্রম শুরু হবে তখন আমরাও বুঝবো, আপনারাও বুঝবেন, জনগণও বুঝবে যে ভোটটা কেমন হবে। আমি মনে করি যদি স্বচ্ছতার ভিত্তিতে হয় এবং প্রশাসন যদি কোনো রকম ইঞ্জিনিয়ারিং না করে, তাহলে আমার মনে হয় যে 90% লোক ভোট দিতে পারবে ইনশাল্লাহ। দীর্ঘদিন যাবৎ রাজনীতি করি, রাজনীতিবিদদের একটা আকাঙ্ক্ষা থাকে জনগণের খেদমত করার। আর আমি এর আগেও নির্বাচন করেছি, কলেজে বিপি হয়েছি বললাম, এবং আমি আমার ইউনিয়নের চেয়ারম্যানও নির্বাচিত হয়েছিলাম। সুতরাং প্রান্তিক পর্যায়ের যে সকল সমস্যাগুলা, এইগুলা আমাদের অন্যরাও বুঝে, কিন্তু আমাদের চেয়ে বেশি বুঝবার কথা নয়। আমরা একদম জনগণের প্রান্তিক পর্যায়ে। তাই আমি মনে করি যে এই নির্বাচনে যদি আমাদের মতো মানুষ নির্বাচিত হয়, তাহলে এখানে জনগণের দূর গোড়ায় গিয়ে তাদের সমস্যাগুলো উপলব্ধি করতে পারবে। হ্যাঁ, আমার এলাকায় অনেক সমস্যা আছে। এখানে মাদক, এই এলাকায় শিল্পাঞ্চল নিয়ে ওই যে ঝুট নিয়ে কারাকারি আছে, আর সন্ত্রাস আছে, দুর্নীতি আছে।
মাদক, আমি নির্বাচিত আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে জনগণের ভোটে যদি নির্বাচিত হতে পারি, তাহলে প্রথমেই আমারই হবে সন্ত্রাসমুক্ত গাজীপুর ১ আসন, মাদক মুক্ত গাজীপুর ১ আসন, নৈরাজ্য মুক্ত গাজীপুর ১ আসন। এইগুলো করে আমি চেষ্টা করব না শিক্ষা খাতকে একটা ব্যাপক এইভাবে করার জন্য, যাতে এখানে শিক্ষার মান দিন দিন উন্নয়ন হয়। তারপরে যেটা আমি করব সেটা হলো কমপক্ষে আমি নির্বাচিত হবার পরে ৫০,০০০ লোকের আমার এলাকার বেকারদের আমি কর্মসংস্থানের ব্যবস্থা করব ইনশাআল্লাহ। তরুণদের উদ্দেশ্যে আমার বার্তাটা হচ্ছে যে এটা নতুন প্রজন্ম, তাদের কাছে এরা জাতির ভবিষ্যৎ, এদের কাছে দেশ এবং জাতির অনেক প্রত্যাশা। তা আমি তাদেরকে যে যেখানে যোগ্যতা অর্জন করেছে যে পরিমাণ, তাকে সেইভাবে কর্মসংস্থানের ব্যবস্থা করব এবং যারা সামনের দিকে আসছে তাদের ভালো মানের শিক্ষার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব এবং এদেরকে দেশের কাজে লাগাবো, দেশের জন্য যাতে তারা কাজ করতে পারে সেই সুযোগের ব্যবস্থা করব, যেটাকে কর্মসংস্থান বোঝাতে চাচ্ছি। গতানুগতিক রাজনীতির বাইরেই আমি অনেকটা চলার চেষ্টা করি এবং আমি মনে করি আমার এলাকার মানুষ তারা সন্তুষ্টি প্রকাশ করবে, কারণ তারা সৎ মানুষ চায়, যোগ্য মানুষ চায়। রাজনীতিতে আমাদের একটা বিশাল ভূমিকা রয়েছে। আমরা আন্দোলন সংগ্রামে নিজেকে বিলিয়ে দিয়েছি রাজপথে, আপনারা যারা সাংবাদিক বন্ধুরা আপনারা তা দেখেছেন। সুতরাং আমি মনে করি যে এখানে অবশ্যই একটা ভিন্নতা পরিলক্ষিত হবে। আমি আরেকটি কথা বলে রাখছি, যেমন আমরা বিএনপির থেকে যে কয়জন নমিনেশন চাচ্ছি, যদি দল আমাকে মনোনয়ন দেয় আলহামদুলিল্লাহ, দল যদি মনোনয়ন না দেয় তাহলেও আলহামদুলিল্লাহ। আমি যে ব্যানার ফেস্টুনগুলো যা করতেছি বা গেট, এইগুলা যিনি মনোনয়ন পাবেন আমার ছবির বা আমার ওই ব্যানার খুলে সেখানে তার ব্যানার না লাগিয়ে দেওয়া হবে, এরকম মানসিকতা আমি পোষণ করি। ভোটাররা ধানের শীষে ভোট দিবে, কারণ তাদের প্রতীক্ষা হচ্ছে এরা এই সেই গ্রাম সরকার চায় যাতে গ্রামের সমস্যা গ্রামের সমাধান হয়, ইয়ে যেতে হয় না। তারা আরও মানে মেয়েদের যে শিক্ষার করা হয়েছিল, মানে কি অবৈতনিকভাবে শিক্ষা, এবং বিএনপির যে পরিকল্পনা যেগুলো ছিল রাস্তাঘাট, খাল বিল, বিএনপি শিক্ষা খাতে যে উন্নয়ন করেছে, অভূতপূর্ব উন্নয়ন করেছে, এবং আমাদের যে মানে বহুদলীয় গণতন্ত্র এবং এই যে 31 দফার মধ্যে যা আছে এগুলো জনগণ গ্রহণ করেছে। সুতরাং এই সকল কারণে তারা ধানের শীষে ভোট দিবে।